কিন্তু তোমরা যদি কেউ জানো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। ভাই খুব খারাপ সিচুয়েশন হয়েছে।
আহাই শেষ।
তো দেড় থেকে দুই কিলোমিটার পথ এখানে হেঁটে হেঁটে এই জায়গায় এসে আজকের ব্লগ ভিডিওটাকে Upload করতে হলো। Hello friends, good morning, welcome to my new vlog. তো সকাল সকাল চলে এলাম এই জায়গায় আজকে রিলস ভিডিওটা Upload করতে। আর এই জায়গা থেকে আজকে সকালের ওয়েদারটা দেখতে পারো কিছুটা ঠিক এইরকম। আর এখানে দেখতে পারো রাবার গাছের পাতাগুলি সবগুলি মানে ঝরে গেছে। তোমাদেরকে আমি আমার আগের ব্লগে বলেছিলাম যে পাতাগুলি ঝরে যাবে, এখানে এই হলো মানে পাতাগুলি সবটি ঝরে গেছে। আর সকাল সকাল এখানে এসে শুনতে পেলাম ওই জায়গা থেকে একটা কীর্তনের সাউন্ড আসছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, তবে সকাল সকাল এখানে এসে কীর্তনের সাউন্ডটা শুনে অনেকটাই ভালো লাগছে। তো চলো ফটাফট রিলসটা Upload করে দেন তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপর আজকে রিলস ভিডিও আমার সাকসেসফুলি Upload কমপ্লিট। তো চলো এবার বাড়িতে। তারপর বাড়িতে এসে দেখি মা এখানে রুটি আর মাংস বানিয়ে রেখেছে। হুম তারপর টিফিন টিফিন খেয়ে এখানে বসে পড়লাম আজকের ব্লগ ভিডিওটাকে ফুল এডিট কমপ্লিট করার জন্য। যাক, এখানে বসে বসে দেড় থেকে দুই ঘন্টার মধ্যে আজকের আমার blog video full edit complete. আর এখন বেজে গেছে সকাল দশটা চৌচল্লিশ। এই জায়গায় বসে বসে আজকে আমার থাম্বনেলটা এডিট করলে আজকের আমার ফুললি কাজ কমপ্লিট। তারপর আমার রানী এন্ড রাজা দুটোটাকে আজকে ভালো করে ধুতে হবে, কারণ ভাই এই দুইটার অবস্থা খুব খারাপ হয়ে আছে অনেকদিন ধরে, আর ধোয়া টাওয়া হয় না। এন্ড কালকে ব্লগ ভিডিও Upload করতে পারলাম না একটাই কারণ, কারণ গত পরশুদিন সরস্বতী পূজা যে আমরা করেছিলাম ওইখানে অনেকটাই রাত্র কাটাতে হলো এন্ড মানে অনিদ্রা করতে হলো। আর রাত্রে ওই জায়গায় ঘুমিয়েছি, কারণ ওই জায়গায় যে আমরা বক্স মেশিন গুলো এনেছি ওইগুলোর তো অনেক দাম না, যদি এখান থেকে একটা জিনিস চুরি হয়ে যায় তাহলে এগুলো আমরা কি করে কিনে দেবো। তাই ওইখানে ঘুমিয়ে পাহারা দিয়েছিলাম আমরা কয়েকজন মিলে, তো সেই কারণে আর ওইখানে ঘুমাতে পারিনি। হ্যান্ড বাড়ি ছেড়ে কি আর ওই জায়গায় ঘুমাই তোমরাই বলো, সেই কারণে সারাদিন কালকে ঘুমিয়েছি, তাই আর ব্লগ দিতে পারিনি। যাই হোক, এখন তো আমার কাজ মোটামুটি কমপ্লিট। তারপর খেয়ে নিচ্ছি এখানে একটু ভাত। তারপর নির্জল এখানে খাওয়ালো আইসক্রিম। আর গাড়ি বাইকের অবস্থা দেখো কি হয়ে আছে, অনেকদিন ধরে এখানে ধোয়া টোয়া হচ্ছে না, ধুল মূল পরে খুব খারাপ সিচুয়েশন হয়েছে। এখন নির্জল আর আমি আইসক্রিম খেতে খেতে যাচ্ছি আমাদের দুর্গা জমিতে শ্যাম্পু আনতে। তারপর এখান থেকে আমরা নিয়ে নিলাম পনেরোটা শ্যাম্পু। তারপর বাড়িতে এসে এখন যাচ্ছি আমার রানী আর রাজাটাকে নিয়ে ধুতে। তারপর এখানে নিয়ে চলে আসলাম যে জায়গায় আমরা সবসময় আমার রাজা রানীকে ধুই, এন্ড আজকে আমাকে হেল্প করছে নির্জল। তো চলো এখানে দুটো জিনিস ধুই আর তোমরা টাইম ল্যাপসে ভিডিওটা এনজয় করো। তারপর এখানে আমাদের রাজা রানী দুটোটা ধোয়া একদম কমপ্লিট, আর দেখো কি চকাচক করছে। তো চলো এখন যাই বাড়িতে, আর এগুলা কিছুক্ষণ পরে শুকালে দেন এখান থেকে এসে নেব। তারপর বাড়িতে এসে এখানে গেছে দুপুরের ভাত। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে আমার রাজা রানী দুটোটাকে বাড়িতে রেখে এখন যাচ্ছি ভিডিও Upload করতে। এই যে দেখতে পারো এখানে যাচ্ছিলাম আমরা ভিডিও Upload করতে, আর শুভঙ্করের মোবাইল প্যাকের মধ্যে কুপে রয়েছে।
আহাই কে শেষ শেষ মোবাইল।
মানে কি বলবো, এখন তো বাজে দুইটা উনষাটের মতো। তো যাই হোক, অলমোস্ট এখানে আসলাম প্রায় আধা ঘন্টার উপরে হবে। এই জায়গায় এসে মোটামুটি ভিডিও আপলোডিং এর স্পিডটা পেয়েছি, তাই আজকে ব্লগ ভিডিওটা আপলোড করতে পারলাম। আর কালকে তো ব্লগ ভিডিও আপলোড করতে পারিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর এখনো কিন্তু সানসেটটা হয়নি, অনেকটাই উপরে আছে সূর্যটা। তো দেখো কি হলো, মানে আমি বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার পথ দূরে এসে ভিডিওটা আজকের আপলোড করতে হলো। আর মানে আজকের ব্লগ ভিডিওটা আপলোড করতে এরকম কোনো সমস্যা আর কোনোদিন আমার হয়নি। দেখো আমি পারতাম আজকে মানে ইন্টারনেট স্পিড খারাপ থাকার কারণে আমি আজকেও ব্লগ ভিডিও না দিতে, কিন্তু না ভাই, আমার কাজের প্রতি আমার ভালোবাসা আছে। মানে আজকে এতটা কষ্ট হলো কারণ আমার বাড়ি হলো এখান থেকে অলমোস্ট দেড় থেকে দুই কিলোমিটার তো হবেই। তো দেড় থেকে দুই কিলোমিটার পথ এখানে হেঁটে হেঁটে এই জায়গায় এসে আজকের ব্লগ ভিডিওটাকে আপলোড করতে হলো। মানে আজকে ইন্টারনেটের স্পিড এত খারাপ, মানে এটা একদম বলার বাইরে। আর এখানে কিন্তু প্রায় চার পাঁচ দিন হবে আমি আসিনি, কিন্তু এখানে এসে একটা খুব দারুণ জিনিস দেখতে পেলাম। দেখো গাছের মধ্যে কি জানি এটা ছোট ছোট গোটার মতো, মানে এগুলি না খুব দারুণ কিন্তু, মানে মানে এখানে এসে আমি অবাক যে এই গাছের মধ্যে এগুলি কি, আমি বুঝতে পারছি না এত সুন্দর সুন্দর জিনিসটি কি। কিন্তু তোমরা যদি কেউ জানো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই জিনিসগুলা কি, তোমরা যদি কেউ চিনো। দেখো কি দারুণ লাগছে না গাছগুলিতে। এখানে প্রায় একটা দুইটা তিনটা চারটা গাছের মতো অলমোস্ট আছে। মানে এত দারুণ লেগেছে এই জিনিসটি, এটি আর তোমার সঙ্গে শেয়ার না করে পারলাম না, মানে এত দারুণ জিনিস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখানে তো আর আজকে সানসেট দেখা হলো না, আর এই জায়গায় আসলাম অনেকটাই সময় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, মা বাবার খেয়াল রেখো। বাই। যাক এখানে আর এখানে আমি আস আর এখানে কিন্তু আমি তো যাই হোক এখানে কিন্তু অলমোস্ট।